এইটা কোনো সিনেমা না ভাই, এটা শাহজাদপুর লাইভ। যমুনা দিয়ে এখন ফ্রি হাউজিং স্কিম চালাইতেছে। ঘর বাড়ি মসজিদ স্কুল ফসলি জমি সব কইরা নিজে ঢুকায় নিতেছে নিজের পেটে। তিনটা ইউনিয়ন, সোনাতনী, গালা, কৈজুরি আর নয়টা গ্রাম, সবের নামই সুন্দর কিন্তু অবস্থা ভয়ঙ্কর। মানুষ এত ঘর হারাইছে এখন কোন জিগায় চাচা কেমন আছেন, উত্তর দেয় ঘর নাই, মন খারাপ, ক্ষুধায় বাইচা আছি। কালু মোল্লা কইল 88 সাল থেকে 11 বার নদী ভাঙ্গন দিছি, আমরা থমকে গেছি। চাচা আপনি জমি রাখছেন না নদীর জমি ভাড়া নিয়েছেন? মনোয়ারা বেগম কইল 14 বার ঘর বানাইছি, 14 বারই নদীতে গেছে। বুঝা লইলাম এটা কোনো ঘর না ভাই, এটা যমুনা নদীর সাবস্ক্রিপশন প্যাক। ভাইরে এই ভাঙ্গনের নিয়ে এখন কয়েকজনের জীবন রহস্যময় উপন্যাস। কেউ ঘর খুঁজা, কেউ ফসলি জমি খুঁজা, কেউ কেউ নিজের বউ খুঁজায়, নদীতে গেছে কিনা তাও ঠিক নাই। ভাইরে এইসব গ্রামে একসময় পটল, বেগুন, ধনিয়া এমনকি মাসকালাই হইতো। এখন এইসব মানুষের দেখা যায় গাছের ডালে পটল ঝুলায় রাখতেছে, ভাঙন আইলে যাতে নদীতে না যায়। ভাইরে উপজেলা অফিস কইছে 280 হেক্টর গেছে, উঠেছে মাত্র 90 হেক্টর। এটা সেম যে বউ গেলেও বলে আমার তো বোন আছে। মানুষজন কষ্টে ভাঙনের মাঝে রাতে ঘুমায় না ভাই, দিনে কয় ভাত না হোক একটু ঠাঁই চাই। যমুনা নদী যদি টেন্ডার হতো তাহলে তারা হয়তো বায়ু। ভাঙ্গনের মাঝে ভালোবাসা খুঁজি, চাইলেও হাসতে পারি না, না চাইলেও হাসিয়া তুলি, কারণ এই চ্যানেল হাস্যরসের নিচে চাপা পড়ে থাকা আসল জীবন। এটাই কুলবৃক্ষ শাহরিয়ার। আমি শুধু কন্টেন্ট বানাই না ভাই, মানুষের কান্নার সাউন্ডে একটু হেসে উঠি, এতটুকু রেকর্ড রাখি। তাই বলি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তুমি না দেখলেও সমস্যা নাই, কিন্তু হয়তো সরকারি কোনো কর্মকর্তা দেখলে চোখে নজরে পড়বে। ভাঙনের চোটে না হারায় এই মানুষগুলো, এতটুকুই চাওয়া আমার। ধন্যবাদ।